আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন সবাই। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা বিভিন্ন সেন্টেন্স মেকিং করব এবং এগুলোর বাংলা অর্থ করব। তো আমরা কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। তো প্রথমেই আমি একটি সেন্টেন্সের গঠন লিখে রেখেছি, আপনারা একটু দেখেন। I will plus verb, I will plus verb. I will মানে আমি ভবিষ্যতে করব, আমি ভবিষ্যতে করব এরকম কোনো কিছু, আমি করব এরকম কোনো কিছু। তো এটা দিয়ে আমরা খুব সহজেই বাক্য তৈরি করতে পারি। I will পরে শুধুমাত্র আমরা একটা ভার্ব বসাই দিব। তো আমরা দেখি I will go tomorrow. I will মানে আমি যাব, গো মানে আমি যাব, টুমরো মানে আগামীকাল, অর্থাৎ আমি আগামীকালকে যাব। দুই নম্বর I will call you later. I will call আমি তোমাকে কল করব, ডাকবো, কল মানে ডাকা, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে, অর্থ কি আমি তোমাকে পরে ফোন করব, আমি তোমাকে পরে ফোন করব। I will try, I will try আমি চেষ্টা করবো। I will try, try মানে চেষ্টা করা, আমি চেষ্টা করবো। মাই মানে আমার, বেস্ট মানে সর্বোচ্চ, অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। তো এরকম আমরা আরও অনেক বাক্য তৈরি করতে পারবো। আই উইলের পরে আমরা শুধুমাত্র একটা ভার্ব বসে দিব। আমি একটা বলছি I will eat rice, আমি ভাত খাবো। I will sleep, আমি ঘুমাবো। I will play football, আমি ফুটবল খেলবো। এভাবে আমরা আরও অনেক বাক্য সহজেই তৈরি করতে পারি। তারপরে আমরা দেখি দুই নম্বর যে নিয়মটা আছে সেটা I have to plus verb, I have to plus verb. এটা মূলত বাধ্যতামূলক বোঝায়, অর্থাৎ করতেই হবে, আমাকে করতেই হবে এরকম। তো আমরা একটা উদাহরণ দেখি, লেখা আছে I have to study today. I have to study, study মানে পড়াশোনা করা, have to মানে করতেই হবে, টুডে মানে আজকে, অর্থাৎ আজকে আমাকে পড়াশোনা করতেই হবে। এই যে আমি বাংলা লিখে রেখেছি, আজকে আমাকে পড়তে হবে। I have to go now, I have to go now, now মানে এখন, গো মানে যাওয়া, আর I have to এটা বাধ্য বোঝায় বা জোর বোঝায়। I have to মানে আমাকে, go, I have to go আমাকে যেতেই হবে, নাও মানে এখন, আমাকে এখন যেতেই হবে, এই যে আমাকে এখন যেতেই হবে। I have to finish this work, I have to finish আমাকে ফিনিশ করতে হবে, শেষ করতে হবে। This work এই কাজটি, this work এই কাজটি আমাকে ফিনিশ করতেই হবে বা শেষ করতে হবে, আমাকে এই কাজটি শেষ করতে হবে। তো আমরা কীভাবে অনেক বাক্য সহজে তৈরি করতে পারি, আমি আর কিছু উদাহরণ দিচ্ছি। I have to go to Dhaka, আমাকে ঢাকা যেতেই হবে। I have to go to Comilla, আমাকে কুমিল্লা যেতেই হবে। I have to sleep, আমাকে ঘুমাতেই হবে। এরকম আমরা আরও অনেক বাক্য তৈরি করতে পারি। তারপর আমরা দেখেন I need to plus verb, I need to plus verb. Need to মানে হচ্ছে প্রয়োজন, আপনার কোনো কিছু দরকার বা প্রয়োজন, এটার সাথে আমরা শুধু একটা ভার্ব যুক্ত করব, যেরকম আমার প্রয়োজন বা আমাকে করতে হবে এরকম। তো আমরা প্রথম উদাহরণ দেখি I need to sleep now, আমার এখন ঘুমানো প্রয়োজন। I need to sleep now, sleep মানে ঘুমানো, আমার এখন ঘুমানো প্রয়োজন। দুই নম্বর I need to learn English, I need to learn English, আমার ইংরেজি শেখা প্রয়োজন। I need to learn English, আমার ইংরেজি শেখা দরকার অথবা প্রয়োজন। I need to talk to you, I need to talk to you, আমাকে তোমার সাথে কথা বলতে হবে। I need to talk to you, আমাকে তোমার সাথে কথা বলতে হবে। এরকম I need to পরে আমরা একটা ভার্ব বসিয়ে অনেক বাক্য দিতে পারি। I need to work, আমাকে কাজ করা প্রয়োজন বা আমার কাজ করা প্রয়োজন। I need to study, আমার পড়াশোনা করা প্রয়োজন। এরকম ইত্যাদি আরও অনেক বাক্য আমরা সহজেই তৈরি করতে পারি। তারপরে I want to plus verb, I want to plus verb, এখানে ইচ্ছা প্রকাশ করে, অর্থাৎ আমি চাই, আমি কোনো একটা কাজ বা আমি কোনো কিছু করতে চাই, সেক্ষেত্রে আমরা I want to তার সাথে শুধু একটা ভার্ব যুক্ত করবো। উদাহরণ দেখি, I want to eat rice, I want to eat rice. Eat মানে খাওয়া, রাইস মানে ভাত, আমি ভাত খেতে চাই, আমি ভাত খেতে চাই। I want to go to there, আমি সেখানে যেতে চাই। I want to, আমি চাই, go, I want to go মানে আমি যেতে চাই, দেয়ার মানে সেখানে, আমি সেখানে যেতে চাই। I want to learn computer, I want to learn computer মানে আমি কম্পিউটার শিখতে চাই, আমি কম্পিউটার শিখতে চাই। সেম এরকম I want to plus verb দিয়ে আমরা আরও অনেক বাক্য তৈরি করতে পারি। উদাহরণ, I want to play cricket, I want to play cricket মানে আমি ক্রিকেট খেলতে চাই। I want to go to market, আমি মার্কেটে বা বাজারে যেতে চাই। তারপরে লাস্ট ফার্স্ট নম্বর আমরা যে ঘটনা দেখবো, I am going to plus verb, I am going to plus verb. তাহলে পরিকল্পনা করা হচ্ছে বা আমি করতে যাচ্ছি এরকম, এটি নর্মালি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়ে থাকে এবং আমরা একটু ভালো করে দেখি। তো I am going, I am going to start now, I am going to start now, আমি এখন শুরু করতে যাচ্ছি। I am going মানে আমি যাচ্ছি, টু স্টার্ট now মানে শুরু করতে, এখন, নাও মানে এখন, অর্থাৎ আমি এখন শুরু করতে যাচ্ছি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে নির্দেশ করে। I am, I am আমি হই, গোয়িং বা আমি যাচ্ছি, I am going আমি যাচ্ছি, to buy a phone, to buy a phone আমি একটি ফোন কিনতে যাচ্ছি, বাই মানে কেনা, ফোন মানে তো ফোনই, আমি একটি ফোন কিনতে যাচ্ছি। I am going to meet him, I am going to meet him আমি তার সাথে দেখা করতে যাচ্ছি। তো I am going plus verb দিয়ে আমরা আরও অনেক বাক্য তৈরি করতে পারি। I am going to play cricket, আমি ক্রিকেট খেলতে যাচ্ছি। I am going to school, আমি স্কুলে যাচ্ছি। তো এভাবে আমরা বিভিন্ন গঠন দিয়ে খুব সহজেই ইংরেজি বাক্য, হাজার হাজার বাক্য তৈরি করতে পারি। তো আশা করি আপনাদের ক্লাসটি ভালো লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।